আপনারা যারা গত ভিডিওতে এই সাইটটিতে অ্যাকাউন্ট করেছিলেন, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই সাইটটিতে কিভাবে টিকটক আইডি অ্যাড করবেন এবং এই সাইটটিতে কিভাবে সঠিক নিয়মে কাজ করবেন। তো এখানে টিকটক আইডি অ্যাড করার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে টিকটকে চলে যেতে হবে। তো আমি টিকটকে চলে যাচ্ছি। টিকটকে আসার পর যে প্রোফাইল অপশানে একটা ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে আপনাদেরকে টিকটক আইডির ইউজার নেমটা কপি করতে হবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন টিকটক আইডির ইউজার নেম, এটা আমি কপি করে নিচ্ছি। এটা কপি করার জন্য সেই লেখাটার উপরে একটা ক্লিক করবেন। তো দেখেন কপি হয়ে গেছে। তারপরে আপনারা সে সাইটের ভিতরে চলে আসবেন। তো সে সাইটের ভিতরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে enter your TikTok account log in, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সে ইউজার নেমটা পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার টিকটক আইডিটি এখানে অ্যাড হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে আপনারা এই সাইটটিতে কাজ করবেন কিভাবে। আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে টিকটক আইডি কীভাবে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো অ্যাড করার প্রসেসটা আশা করি বুঝতে পারছেন। এখন এই সাইটটিতে আপনারা কাজ করবেন কিভাবে। কাজ করার জন্য আপনারা যে টিকটক আইডিটি এখানে অ্যাড করছেন সে আইডিটি এখানে সিলেক্ট করবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা আইডি এখানে অ্যাড করা আছে। তো আমি একটা আইডি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর আপনারা যে কাজটি করবেন, আপনাদের লেখাটা যদি রাশিয়ান হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ট্রান্সলেটে যাবেন, মানে প্রথমে এই যে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সলেট নামে একটা অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে আপনার রাশিয়ান ভাষাটা ইংরেজি হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে লাইক এবং সাবস্ক্রাইব অপশান। তো আপনারা যে কাজটি করবেন সাবস্ক্রাইব অপশানটা সিলেক্ট করবেন। লাইকের কাজ করার দরকার নেই, ঠিক আছে? অনেক সময় লাগে লাইকের কাজ করতে। তো আমি সাজেস্ট করবো আপনারা সাবস্ক্রাইবের কাজ করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার টোকেন কতটি আছে, একশো ছেষট্টিটা টোকেন আছে। তো আমি এখন আপনাদের কাজ করে দেখাবো। কাজ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে যে উপরে অপশানটা আছে, আপনারা এখানে দুইটা অপশান পাবেন। তো উপরে যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফলো অপশান চলে এসেছে, আমি ফলো করে দিচ্ছি। জাস্ট আপনাদের এতটুকু কাজ, ঠিক আছে? তারপর আপনারা এখান থেকে ব্যাক দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুল হয়ে গেছে, আমার কাজটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তারপরে আমি যদি আবার সেম একইভাবে ওই অপশানে একটা ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন ফলো অপশান চলে এসেছে, আমি ফলোতে আবার ক্লিক করে দিচ্ছি। জাস্ট আপনারা এভাবে আনলিমিটেড ফলো দিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু একটা টোকেন বেড়ে গেছে, আমার ছেষট্টি ছিল সাতষট্টি হয়ে গেছে। তো এভাবে করে আপনারা আনলিমিটেড ফলো দিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো এখন হচ্ছে মেন বিষয় যে আপনারা কিভাবে এই সাইটটি থেকে আনলিমিটেড ফলো দিবেন, ঠিক আছে। একটা টিকটক আইডিতে বেশি ফলো দেওয়া যায় না, কারো পঞ্চাশটা যায়, কারো একশোটা যায়, আবার কেউ মনে করেন যে বেশি দিতে পারে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এখান থেকে কিভাবে বেশি মানে আনলিমিটেড ফলো দিয়ে কিভাবে ইনকাম করবেন। আনলিমিটেড ফলো দেওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে আনলিমিটেড টিকটক আইডি খুলতে হবে, ঠিক আছে। আনলিমিটেড আপনারা যদি টিকটক আইডি খোলেন এবং আনলিমিটেড যদি এখানে টিকটক আইডি অ্যাড করে কাজ করেন তাহলে সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন আমি সেটা বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আইডি শো করবে, আপনারা কি করবেন, সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে আইডিগুলো শো করবে। আর যদি আপনাদের একটা আইডি থাকে তাহলে সে আইডিতে যদি কাজ করা কমপ্লিট হয়ে যায়, তারপর যদি আপনাদের ফলো না নেয় তাহলে তাহলে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ক্রস আইকন, এখানে যদি একটা ক্লিক করেন, ঠিক আছে। তো আমি একটা আইডিগুলো ডিলিট করে দেখাচ্ছি এখান থেকে। আর এখান থেকে আইডি ডিলিট করলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো ডিলিট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রস আইকন, এই ক্রস আইকনে আমি একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো দেখেন ক্রস আইকনে আমি একটা ক্লিক করলাম, তারপরে ওকে অপশানে একটা ক্লিক করবেন। তো দেখেন এখান থেকে আমার আইডিটি ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে করে আপনারা এখান থেকে যতগুলো আইডিতে ফলো নিবে না ডিলিট করে দিবেন। এখান থেকে যদি আপনি ডিলিট করেন সেম একইভাবে টিকটক থেকে আপনারা ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো টিকটক থেকে আপনারা সারা জীবনের জন্য কিভাবে টিকটক আইডি ডিলিট করবেন সে বিষয় নিয়ে আমার অলরেডি এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সে ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। তো সেখান থেকে আপনারা দেখে ডিলিট করে নেবেন। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো এভাবে মূলত আপনাদেরকে কাজগুলো করা লাগবে, তাহলে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা আনলিমিটেড টিকটক আইডি কীভাবে খুলবেন। আপনারা তো বলতে পারেন যে টিকটক আইডি খুলতে গেলে অবশ্যই জিমেল লাগবে, তো একটা ফোনে তো এরকম জিমেল খোলা যায় না, তাহলে আপনারা কিভাবে আনলিমিটেড টিকটক আইডি খুলবেন? জিমেল অথবা পাসওয়ার্ড কিছুই লাগবে না, ঠিক আছে। আপনারা আনলিমিটেড টিকটক আইডি খুলতে পারবেন। তো আনলিমিটেড কীভাবে টিকটক আইডি খুলবেন এ বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিও দেবো, কারণ এই ভিডিওতে আমি দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতে অনেক প্রবলেম হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা দ্রুত একটা লাইক করে যান। তো ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।